৮ জন উপদেষ্টার সীমাহীন দু'র্নীতির তথ্য রয়েছে এক সাবেক সচিবের কাছে। এই উপদেষ্টা কারা? এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টা, এর মধ্যেই ৮ জনের সীমাহীন দু'র্নীতি রয়েছে। শুধু সেই সচিবের কাছেই এই সীমাহীন দু'র্নীতির তথ্য আছে তা কিন্তু নয়। তিনি বলেছেন এই তথ্য আমার কাছে আছে এবং গোয়েন্দা সংস্থার কাছেও আছে, তারপরেও এই সব উপদেষ্টাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এখন প্রশ্ন হলো, এই সাবেক সচিব কে? তার পরিচয়টা আপনাদেরকে বলি। এই সাবেক সচিবের নাম ABM Abdul Sattar. তিনি সাবেক সচিব এবং বর্তমান অফিসার্স ক্লাব আছে, এই অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক। শুধু তাই নয়, তিনি বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব কিন্তু তিনি। তিনিই বলেছেন যে ৮ জন উপদেষ্টার সীমাহীন দু'র্নীতির তথ্য তার কাছে আছে এবং গোয়েন্দা সংস্থার কাছেও আছে। এইটা যে তিনি ফেসবুক পোস্টে বা হচ্ছে ব্যক্তিগতভাবে বলেছে তা কিন্তু নয়, তিনি একটা সমাবেশে বলেছেন এবং এই সমাবেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল। সেই সমাবেশে তিনি উপস্থিত হয়ে এই বক্তব্য দিয়েছেন। আর ওই সমাবেশে ছিলেন মানে প্রশাসনিক যত কর্মকর্তা, তারা প্রায় সবাই সেখানে ছিলেন। তিনি যখন বললেন যে এই জুলাইয়ের রক্তের উপর দিয়ে চেয়ারে বসা উপদেষ্টাদের মধ্যে কমপক্ষে ৮ জন উপদেষ্টা সীমাহীন দু'র্নীতির সাথে জড়িত। কি কি বিষয়ে তিনি দু'র্নীতির কথা বলেছেন? যেমন বদলি বাণিজ্য, কারো বদলি করতে হলে উপদেষ্টাদের টাকা দিয়ে বদলি হতে হবে, কারো পদোন্নতি, সেখানে উপদেষ্টাদের টাকা দিয়ে পদোন্নতি নিতে হবে, নিয়োগ, এছাড়া কোনো জায়গায় দখল করা, এছাড়াও অনেক কথা তিনি বলেছেন। অর্থাৎ উপদেষ্টাদের টাকা দিয়ে এই সকল কাজ করতে হবে বা কোনো কাজ পেতে হলেও উপদেষ্টাদের টাকা দিয়ে তাদের কাজ নিতে হবে। এই ধরনের সীমাহীন দু'র্নীতির কথা তিনি উল্লেখ করেছেন। আর তিনি যখন এই কথাগুলো বলছিলেন, সেখানে উপস্থিত প্রশাসনিক যত কর্মকর্তা ছিল সবাই ঠিক বলে হাততালি দিচ্ছিলেন। তাহলে এখানে আর মানে অস্বীকার করা বা হচ্ছে এটা মেনে না নেওয়ার কোনো কারণ থাকতে পারে?
কারণ উপদেষ্টারা কাজগুলো করাই হচ্ছে সচিবের মাধ্যমে বা তাদের কর্মচারীর মাধ্যমে। তারা তো অবশ্যই জানবেন যে কাজটা কিভাবে হচ্ছে, কার সুপারিশে হচ্ছে, কেন হচ্ছে, কে করতে বলল। সেখানে সে সকল প্রশাসনিক কর্মকর্তারা ঠিক বলে হাততালি দিচ্ছিলেন। তাহলে তারা যেহেতু এটা মানে স্বীকার করে নিলেন, মেনে নিলেন বা তারা ঠিক বললেন, এক্ষেত্রে আপনি আমি অবিশ্বাস করব কিভাবে? এখানে সবচেয়ে বড় একটা দিক হচ্ছে তিনি এই ৮ জন উপদেষ্টার নাম বলেননি। এখন যেহেতু নাম বলেননি, সেহেতু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও সন্দেহ করতে পারি। তিনিও তো উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনিও তো উপদেষ্টা, তাকেও সন্দেহ করতে পারি। আবার অন্যান্য যে সকল উপদেষ্টা আছে তাকে সন্দেহ করতে পারি, যেখানে নাম উল্লেখ করা হয়নি। অর্থাৎ এখন সাধারণ জনগণের মনের মধ্যে সকল উপদেষ্টাদের মানে প্রতি কিন্তু একটা সন্দেহ থেকে গেল। এখন প্রশ্ন হচ্ছে, যদি এটা সত্যি হয় তাহলে কি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের ব্যবস্থা নিবে? আমার মনে হয় না নিতে পারবে। কারণ এই উপদেষ্টা পরিষদ যখন গঠন হয়েছে তারপর থেকেই নানা আলোচনা সমালোচনা এই উপদেষ্টাদের বিরুদ্ধে রয়েছে। দুই একজন উপদেষ্টা ছাড়া বেশিরভাগ উপদেষ্টার প্রতি মানুষের একটা নেগেটিভ ধারণা আছে। অনেকেই বলছেন অনেক উপদেষ্টার বাসা বিদেশেও রয়েছে, দুই দেশের নাগরিকত্ব তাদের কাছে রয়েছে, এইসব কথা অনেকেই বলছেন। এখন আমরা তাহলে কি পেলাম? এই যে এত ছাত্র জনতা জীবন দিয়ে আওয়ামী লীগের পতন ঘটিয়ে তাদের রক্তের উপরে চেয়ার বসিয়ে এদেরকে ক্ষমতা দেওয়া হলো, তারা সেই সেম দুর্নীতি, আওয়ামী লীগের সময় যেমন টেন্ডারবাজি, দখলদারিত্ব, চাঁদাবাজি, খুন, গুম, ধর্ষণ হতো, সেগুলোর দুর্নীতির বেশিরভাগ দুর্নীতি তো এখন এই উপদেষ্টারা করছে বলে এই তথ্যে পাওয়া গেল। সীমাহীন দুর্নীতি, চিন্তা করেন। তার মানে ওনার কথায় বোঝা যাচ্ছে উপদেষ্টারা ক্ষমতায় বসেছে তাদের আখের গোছানোর জন্য। তারা মনে করছে যে আমরা অল্প কিছু সময়ের মধ্যে আছি, বেশি দিন তো আর নির্বাচন ছাড়া ক্ষমতায় বসে থাকা যাবে না, তাই যতটুকু পারি, যে যেভাবে পারি আখের গুছিয়ে নিচ্ছি। এই সাবেক সচিবের কোন কথাটা আপনি অবিশ্বাস করবেন? তিনি মিডিয়ার সামনে বক্তৃতা দিচ্ছেন, সেখানে অনেক অনেক মানে বেশিরভাগই এই আমলারা ছিলেন। তিনি এখানে বলছেন যে আমলারা না হয় খারাপ, কথাটা আবারও বলি, তিনি বলছেন আমলারা না হয় খারাপ, কিন্তু আপনারা তো ভালো হতে পারতেন। আপনারা এই যে সীমাহীন দুর্নীতি করছেন, এই সীমাহীন দুর্নীতি করার ৮ জন উপদেষ্টার তথ্য তার কাছে আছে। শুধু তার কাছে আছে এটা বলেই তিনি ক্ষান্ত হননি, তিনি বলেছেন এই তথ্য গোয়েন্দা সংস্থার কাছেও আছে, কিন্তু তিনি অবাক হয়েছেন যে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
প্রিয় দর্শক, আমরা আসলে কার মুখ থেকে বেরি হয়ে কার মুখে পড়েছি? আওয়ামী লীগকে দুর্নীতিবাজ, আওয়ামীলীগ স্বৈরাচারী, এই জন্য আমরা আন্দোলন করে তাকে তাড়িয়েছি। এখন দুর্নীতিবাজদের হাতেই কি আমরা দেশ তুলে দিয়েছি? আদৌ কি এটার কোনো ব্যবস্থা নেওয়া হবে? যদি এই সচিবের কথা, সাবেক সচিবের কথা মিথ্যা হয়, তাহলে এই সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি সচিবের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এই ঘটনা সত্য বলে আমরা ধরে নিব। হয় এই সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, অথবা এই আব্দুল সাত্তারের মানে কথার সত্য বা মিথ্যা প্রমাণ করতে হবে। একজন দুইজন নয়, আটজন উপদেষ্টার তথ্য তার কাছে আছে। এই তথ্য জনসম্মুখে নিয়ে আসতে হবে এবং এই সকল উপদেষ্টার বিরুদ্ধে প্রকাশ্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা সাধারণ জনগণের দাবি। সাধারণ জনগণের কথার চিন্তা ভাবনা করে, যেই ছাত্র জনতা জীবন দিয়েছে তাদের চিন্তা ভাবনা করে এর বিচার অন্তত করতে হবে। এটা আমি মনে করি। যদি এর বিচার করা না হয় বা এই কথা সত্য না মিথ্যা এগুলো প্রমাণ করা না হয়, কোনোভাবে যদি এড়িয়ে যাওয়া হয়, তাহলে এটা আমরা সত্য ধরে নিব। কারণ তিনি একজন সাবেক সচিব। যদিও অনেকেই এখানে বলছেন যে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব, তিনি এই উপদেষ্টাদের দেখতে পারেন না বিধায় এই কথা তিনি বলেছেন। বিধায় এই কথা বললে এত বড় একটা অভিযোগ, বিধায় অথবা যেহেতু এগুলো দিয়ে কাটিয়ে দেওয়া যাবে না, তার কাছ থেকে তথ্য নিতে হবে। যদি সে তথ্য দিতে না পারে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কারণ আমরা রক্ত দিয়েছি, আমরা স্বৈরাচারীর পতন ঘটিয়েছি, দুর্নীতির পতন ঘটিয়েছি। সেই জায়গায় যদি আবার দুর্নীতিবাজেরাই ওই চেয়ারে বসে থাকে, তাহলে আমাদের রক্ত দেওয়া, আমাদের এই শহীদদের সাথে বেইমানি করা ছাড়া আর কিছুই বলে মনে হবে না। প্রিয় দর্শক, আপনারাও চিন্তা করেন আসলে ঘটনা সত্য না মিথ্যা, ভবিষ্যতে এর উত্তর কি আসে, সরকারের পক্ষ থেকে কি বলা হয়, সেটাও আমরা দেখার অপেক্ষায় থাকলাম এবং খুব দ্রুত এটা আমরা দেখতে পাবো আশা করি। প্রিয় দর্শক, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।